আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সকালবেলায় ফজরের নামাজ পড়ে হাঁটতেছি। এটা হচ্ছে RDA পল্লী উন্নয়ন একাডেমি ভেতরের একটি অংশ। এখানে আপনারা দেখতেছেন একুশ শতকের বাগান। হ্যাঁ, এখানে কিছু খনার বাসন আছে দেখতেছেন। এখানে খনার বাসন আছে, গোবর দিয়ে করো যতন, ফল দ্বিগুণ ফসল রতন। আর একটি আছে, নিত্য নিত্য ফল খাও, বুদ্ধি বাড়ি নাহি যাও। আর এখানে কাঁঠাল গাছ আছে দেখেন। আর একটি পান লাগালে শ্রাবণে, খেয়ে না ফুরায় কুলায় রাবণে। এখানে একটি খনার বসন আছে, আপনারা দেখতেছেন। নিম তিতা নিষিদ্ধা নিশিন্দা তিতা তিতা গিরিতি ফিতরাজ, সর্বরোগের ঔষধ ধরে তাই তো কবিরাজ। এখানে আরেকটি খনার বচন আছে, কালা জ্বর সারায় কালা মেঘের রস, যকৃতের দোষ সারায় দণ্ড কলস। এখানে আরেকটি খনার বচন আছে, উঠান ভরা লাউ শশা, খনা বলে লক্ষ্মী দশা। এখানে আরেকটি খনার বচন আছে দেখেন, গাছ যত তিতা বাতাস তত মিঠা। এখানে আরেকটা খনার বচন আছে দেখতেছেন, সারাই কাশি তুলসীর রস, জ্বরের ঔষধ শিউলির কষ। এখানে আরেকটি খনার বচন আছে দেখতেছেন, চৈত্রের কুয়া আমের ক্ষয়, তাল তেঁতুলে কি বা হয়। এখানে আরেকটি খনার বচন দেখতেছেন, বেঁধে রাখে কদম পাতা, সেরে যাবে সকল ব্যথা। ফল নিয়ে গুরুত্বপূর্ণ একটি খনার বচন, ফল সকালে খাওয়া সোনা, দুপুরের খাওয়া রূপা, সাজের খাওয়া লোহা। এই মেসেজটা সবাই মনে রাখবেন। খনার বচন আরেকটি, কৃমি যদি সারাতে চাও কদম পাতার রস খাও। এখানে আরেকটি খনার বচন, পাতার কষে গাছের রসে সকল রোগের ওষুধ আছে। এখানে দেওয়া আছে, বাঁশের ধারে হলুদ দিলে খনা বলে দ্বিগুণ বাড়ে। কাঁঠাল গাছ আছে ভিতরে, অন্যান্য গাছ আছে। আলো হাওয়া বেদনা রোগে ভোগে মরনা। এখানে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। বারো মাসে বারো ফল, না খেলে যা রসাতল। এখানে সুপারিতে গোবর, বাঁশে মাটি, অফলা নারিকেলের শিকড় কাঠি।